হংকং এর সাথে বাংলাদেশের ম্যাচটা বাঁচা মরার ম্যাচ, হারলে হয়তো বাদ পড়ে যাবে এশিয়া কাপের রেস থেকেই। আর তাই এই ম্যাচে নিজেকে শতভাগ প্রস্তুত রাখতে আগে ভাগেই ইতালি থেকে উড়ে আসছেন ফাহামেদুল ইসলাম। গত রাতেই রওনা দিয়েছেন তিনি লাল সবুজের হয়ে মাঠে নামার জন্য। হামজা সমিতরাও আসবেন, তবে কে কবে এসে ক্যাম্পে যোগ দিবেন, কার বর্তমান পারফরমেন্স কেমন, এসব নিয়ে জানার আগ্রহ bangladesh football প্রেমীদের। তাই আসুন হামজা সমিত ফাহমিদুলদের পারফরমেন্স নিয়ে একটু আলোচনা করি। এএফসি এশিয়া কাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচকে সামনে রেখে ক্যাম্প শুরু করেছে বাংলাদেশ জাতীয় দল। দেশের লিগের ফুটবলারদের নিয়ে শুরু হয়েছে ক্যাম্প। তবে ক্যাম্পের জন্য ছাড়পত্র পায়নি মোহামেডানের 5 ফুটবলার। তবে ম্যাচের আগে তারা দলের ক্যাম্পে যোগ দেবে। অনেকের কাছেই প্রশ্ন থাকতে পারে, কবে দেশে আসবেন হামজা সমিত? ইংলিশ চ্যাম্পিয়নশিপে হামজার ক্লাব লেস্টার সিটি পরবর্তী ম্যাচ 4 তারিখ। সেই ম্যাচ খেলেই বাংলাদেশের বিমান ধরবেন বাংলাদেশের এই পোস্টার বয়। লেস্টার সিটির হয়ে দুর্দান্ত সময় পার করছেন হামজা। লেস্টার ফ্যানদের মন জয় করেছিল তার হাডার্সফিল্ডের বিপক্ষে করা গোল। ফ্যানদের ভোটে আগস্ট মাসের সেরা গোলও নির্বাচিত হয়েছে সেটি। এছাড়াও লেস্টার সিটির ক্যাপ্টেন আর্মব্যান্ড পরে প্রতি ম্যাচেই দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন হামজা। 5 তারিখ ঢাকায় পা রাখার কথা রয়েছে তার। বাংলাদেশের হয়েও অনবদ্য আমাদের hamza choudhury. শেষ 3 ম্যাচ খেলে জাতীয় দলের হয়ে করেছেন 1 গোল ও 1 অ্যাসিস্ট। আর ডিফেন্সিভলি হামজা যে কতটা পারদর্শী তা কারো অজানা নয়। তার উপর আস্থা রেখেই স্বপ্ন দেখছে এশিয়ান কাপে খেলার। অন্যদিকে দীর্ঘ সময় ইনজুরির পর মাঠে ফিরেছেন shomit som। সমিত সোমের হংকং ম্যাচের আগে ফেরা বাংলাদেশের জন্য এক বড় প্রাপ্তি বটে। ক্যাভালারির হয়ে shomit som শেষ ম্যাচে স্টার্ট করেছিলেন অ্যাথলেটিকো ওয়াটটাওয়ারের বিপক্ষে। যদিও তার দল হেরেছে সেই ম্যাচে, তবে সমিত ছিলেন দুর্দান্ত। ম্যাচ হারের দিনও 7 রেটিং নিয়ে মাঠ ছেড়েছিলেন তিনি। ক্যাভালারির হয়ে প্রতি ম্যাচেই দুর্দান্ত খেলছেন এই তারকা। সিঙ্গাপুরের বিপক্ষে জাতীয় দলের হয়ে তার পারফরমেন্স ছিল নজর কাড়া। প্রথম ম্যাচেই পারফরমেন্স দিয়ে হয়ে গেছেন ফ্যান ফেভারিট। তাই বাংলাদেশের এই মিডফিল্ড ইঞ্জিনিয়ারের কাঁধে রয়েছে মিডফিল্ড কন্ট্রোলিং এর বড় দায়িত্ব। ক্লাবের ধারাবাহিক পারফরমেন্স ধরে রাখতে হবে জাতীয় দলেও। হংকং এর বিপক্ষে ম্যাচ খেলতে 7 তারিখ ঢাকায় আসার কথা এই স্টার বয়ের। হামজা সমিত আসতে দেরি হলেও ফাহমিদুল গতকাল রাতেই বিমানে চড়েছেন। বাফুফে থেকে বলা হয়েছে, শুরু থেকেই জাতীয় দলের ক্যাম্পে চায় ফাহমিদুল ইসলামকে, তাই ক্লাবের সাথে কথা বলে দ্রুত চলে এসেছেন তিনি। বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলের হয়ে সিঙ্গাপুরের বিপক্ষে ওপেনিং গোল করে দিয়েছিলেন সমালোচনার জবাব। ক্লাবের হয়েও পারফর্ম করছেন সিরিয়া ডিতে। বিদেশের লিগে খেলা প্লেয়ারদের মধ্যে সবার আগে দেশে আসবেন তিনি। লেফট উইং দিয়ে অনবদ্য বাংলাদেশের এই তরুণ তুর্কি। এই তিনজনের উপরেই থাকবে বাংলাদেশের সমর্থকদের বাড়তি প্রত্যাশা।
18 কোটি মানুষের ইচ্ছা দেশকে দেখবে এশিয়ার বিশ্বকাপে। পাশাপাশি আছেন জায়ান আহমেদ। কিউবা মিশেলের জায়গা না হলেও জায়ানকে পেয়ে খুশি বাংলাদেশের ফ্যানরা। প্রবাসী ফুটবলারদের ট্রায়াল থেকে পাওয়া বাংলাদেশের অর্জন বলতে গেলে এখন পর্যন্ত এই জায়ান। তার খেলাও মুগ্ধ করছে bangladesh football প্রেমীদের। বলা যায় যোগ্যতার প্রমাণ দিয়েই তিনি জায়গা করে নিয়েছেন জাতীয় দলের ট্রেনিং ক্যাম্পে। শোনা যাচ্ছে বসুন্ধরা কিংসে যোগ দিবেন এই উদীয়মান তারকা ফুটবলার। জামাল হামজাদের পাশে খেলে তার কাজটা তিনি আরো ভালো করে শিখে নেবেন বলেও ধারণা করা হচ্ছে। এখন প্রশ্ন একটাই, হামজা সমিতরা কি পারবে ফুটবল প্রেমীদের মনের ইচ্ছা পূরণ করতে? তাই এবার দেখার পালা।